পাঁচজন নিয়ে কয়েকবার ঠিকঠাক করি আবার এই হুইতাল মায়ে পুতে মারে বউয়ে হরিরে মারে এরম এখন তো মানে যখন আইলো বয়স্ক মহিলা কইলো ওনার ছেলের বউ নাকি মৃত্যুর করছে তো প্রায় নাকি এরকম মৃত্যুর মানে এই এলাকাটার নাম কি তো এটা আর যে ছেলেটার নাম কি করণজিৎ মজুমদার মানে কি কবেন মানে ছেলের বউ মানে শাশুড়িরা মৃত্যুর করে আপনারা আপনি একজন এলাকার জনপ্রতিনিধি হিসাবে কি বলবেন এটা জঘন্ মাস দুর্ করে আমরা বাড়ি এই মহিলা আছে বৃদ্ধ মহিলা হওয়ার পরে আমরা গিয়া অনেক বুঝাইলাম চারিয়াদিত মহিলা এই বৌদি দুইজন তার সাথে কোনো কথাই এক কথা কইল চৈদ্দগুড়ি কথা কইয়া যে আরো আরো বিদিকে কয় গ্যাসত না তোর কোনে নেতার কাছে মুখের কাছে কিতা আছে আমরা এই সেই কত রঙের জানো না তার হ্যাঁ একটা মহিলার একটা বয়স্ক মহিলার মাইট করে মানে সমাজের প্রতি এটা সমাজের জন্য কি চোখে দেখতেছেন এটা ওমা খারাপ উদ্যোগ খারাপ দিক কিন্তু আজকে আইনের লোক আনন লাগছে আচ্ছা কোন থানার থেকে আইছে পুলিশ আমতলি থানা এটা কত নাম্বার ওয়ার্ড দুই নাম্বার ওয়ার্ড এখন আপনারা এলাকাবাসী হিসাবে মানে কি চাইতেছেন বিষয়টা এইটা আমার কত হইল এলাকাবাসী হিসাবে গীতা এমন তোরও ফ্যামিলি যদি চলে তোদের দেশ তে যাইব হ্যাঁ ইত্যাজ না হয় সুন্দর অন্য অন্য ফ্যামিলিতে চলতা আছে গরিব ধনী সবাই আছে কিন্তু এমন তরুদও আজকা বহুদিন ধরেই দেখতেছি ইডি কোনো মানুষের কাণ্ডক দিয়ে আমি মনে করি না আচ্ছা পুলিশ কী কিসে আসা পুলিশ তো বুঝাই গেছে তারারে হনে। আর কামতারা মহিলারে জিং এসে কি করতাম ফুলারে নি কামগানি বউরে নি কামগা মহিলা বুঝি সামনে র যেমনে সুন্দর আমারে শান্তি রাখেন বলে নি যা দেখেন আপনার নাম আমার নাম সুদীপ চৌধুরী আপনি কি এই ওয়ার্ডের কি মেম্বার মেম্বার